ধারাবাহিক বন্ধ হওয়ার সেই ট্রেন্ড যেন অব্যাহত স্টার জলসায়। সম্প্রতি বন্ধ হয়েছে জল থই থই ভালোবাসা, এবার আরও এক ধারা জনপ্রিয় ধারাবাহিক বন্ধ হতে চলেছে। শোনা যাচ্ছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক এই মুহূর্তে তোমাদের রানী, এই ধারাবাহিকটিও বন্ধ হতে চলেছে। মূলত গত বছর সেপ্টেম্বর মাসে এই ধারাবাহিকটা শুরু হয়েছিল। মূলত একদম নতুন জুটি অভিকা মালাকার এবং অর্কপ্রভকে দেখা গিয়েছিল। দুর্জয় এবং রানীর জুটিকে এই ধারাবাহিকে তুলে ধরা হয়েছিল মুখ্য ভূমিকায়। কিন্তু টিআরপিও বেশ ভালো ভালো ছিল প্রথম থেকেই। আর ধারাবাহিকটি বেশ বেশ পছন্দ করেছিলেন করছিলেন দর্শক, বিশেষত দুর্জয় ও রানীর দুজনের জুটিকেই। কিন্তু এই এই দুর্জয় রানীর দুজনের যাত্রা এবার শেষ হতে চলেছে। প্রকাশ্যে এলো এই ধারাবাহিকের অন্তিম সম্প্রচারের দিনক্ষণ।
কি সব বলছেন বলুন তো?
আগামী চৌঠা আগস্ট শেষবারের মতো দেখা যাবে এই ধারাবাহিক স্টার জলসার পর্দায়।
আমি হলাম সৎ লোক, লোকের বাড়ি।
মূলত নতুন ধারাবাহিক আসতে চলেছে তেঁতুল পাতা। সেই তেঁতুল পাতা স্লট ছেড়ে দিতেই চ্যানেল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছেন এই ধারাবাহিকটিকে বন্ধ করে দেওয়ার জন্য। এই এই প্রসঙ্গে এই প্রসঙ্গে অভিনেত্রী, এই ধারাবাহিকের গুরুত্বপূর্ণ মুখ্য অভিনেত্রী রানী অর্থাৎ অভিকার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। অভিকা তিনি বলেছেন যে যে প্রসঙ্গে তিনি জানিয়েছেন যে ঘটনাটা সত্যি, তোমাদের রানী ধারাবাহিক শেষ হয়ে যাচ্ছে, দিন কয়েক আগেই তারা জানতে পেরেছেন। তবে শেষ শুটিং কবে হবে তা এখনও জানা যায়নি। রানী হয়ে ওঠার যে যেই সফরটা বেশ ভালোভাবেই তিনি উপভোগ করেছেন এমনটাই জানিয়েছেন। ক্যামেরার সামনে তার এটাই প্রথম কাজ ছিল। ভবিষ্যতে আরও কিছু করার পরিকল্পনা তো রয়েছে এমনটা জানিয়েছেন। অবশ্য এটাও জানিয়েছেন রানীকে তিনি খুব মিস করবেন। রানীর মতো একজন শক্তিশালী প্রবুদ্ধশীল একটা মেয়ে ওঠা হয়ে ওঠাটাকে তিনি অনেক তাকে অনেক কিছু শিখিয়েছে। অভিকার পক্ষে হয়তো এটা এতটা সম্ভবপর হতো না। রানী সত্যি অসাধারণ। রানী যা যা করেছে নিজের পরিবার যে পরিবারের জন্য যে সংঘর্ষ, সেটা তো সারা জীবন মনে থাকবে। আশা করছি, তা তিনি জানিয়েছেন, দর্শকও এটা আশা করে তাদের প্রিয় রানীকে মনে রাখবেন। মূলত আগামী পাঁচই আগস্ট থেকে স্টার জলসার পর্দায় সন্ধ্যে ছটায় থেকে সম্প্রচারিত হবে ধারাবাহিক তেঁতুল পাতা, যেখানে গৌরব চট্টোপাধ্যায় এবং ঋতব্রত দেখা দেখা যাবে। ওই ওই সেই ওই ধারাবাহিকটি ওই ধারাবাহিককেই জায়গা ছেড়ে দিতেই তোমাদের রানী ধারাবাহিক বন্ধ করার সিদ্ধান্ত হলো নেওয়া হয়েছে। তবে এখন দেখার ওই স্লটে এই আগামী তেঁতুল পাতা ধারাবাহিকটি কতটা সাফল্য পাবে সেটা তো তার উত্তর সময় দেবে।